নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার।
আর এখন হচ্ছে দুপুরবেলা, সকালের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, দুপুরবেলার খাওয়ার জোগাড় হবে। আর আজকে দুপুরবেলা থাকছে আমাদের এখানকার পেরি হাঁসের মাংস, যেটা আমরা পেরি হাঁস বলি বা চীনা হাঁস অনেকে বলে। তো বড় একটা হাঁস কেনা হয়েছিল, দিদিরা আসবে আগে থেকে জেনেই পাড়া থেকে খুঁজে কিনে রাখা হয়েছিল। তো সেই হাঁসের মাংস থাকবে। আর প্রথমের দিকে থাকছে ভাজা ডাল, মাংস আর চাটনি পাঁপড়, এগুলো থাকছে।
চাটনি
তো সাথে থাকুন, এখন ঝপঝপ করে সবাই মিলে হাতে হাতে করে নেব। তো আপনাদের আশা রাখছি আজকে পর্বটা ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আমাদের ও মাথাতে তো রান্না হচ্ছে কিচেনে, আর একবার এখানে একবার ওখানে সারাদিনে এই চলছে। একটা ভুলে যাওয়া হয়েছে এ আসতে নিতে, আরেকটা ও নিয়ে আসো, এই চলছে। তবে অনেকজন আছি আর সবাই মিলে হাতে হাতে করছি, কোনো সমস্যা নেই। দিদি তো আসলেই বসে থাকে না, সঙ্গে আরও যে দুজন দিদি এসছে তারাও কিন্তু বসে থাকছে না, একদম মানে কাজ খুঁজে নিচ্ছে, কি করতে হবে কি করতে হবে বলো, এরকম একটা ব্যাপার।
ওখানে শুকনো পাতা দেখে বলছে বস্তা না এখন তুলে।
রাস্তার উপরে শুকনো পাতা আছে, বলছে একটা বস্তা হলে এগুলো নিয়ে যেতাম, মানে ওগুলো আমাদের পাতা না, তবু কাজ কি করবে। সত্যি খুব ভালো, আর এমনি খুব মিশুকে, সবার সঙ্গে খুব সহজেই মিশে যেতে পারে। না চলো ঝপঝপ। সকালে আসলাম তখন ও বাড়ির থেকে এক কাঁদি নিয়ে আসছি কলা, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, সেটা হচ্ছে সৌরি কলা বলি আমরা, আর এটা হচ্ছে দানা কলা পাকা। এখানে আনা ছিল, তো মিঠুদি খেতে চেয়েছে
হ্যাঁ, স্পেশাল মিঠু দিয়ে খেতে চেয়েছে।
একদম। হ্যাঁ আরও আছে, এই একদম না, উন্নত মানের বড় কলা, মানে মানে যে গাদানো দানা সেরকম না, ভালো কলা,
এই ঝামুল হয় না, উন্নত মানের হাইব্রিড। আচ্ছা আচ্ছা, তাহলে আমি একটা
খাবে একটা? খাও।
এমনি মিষ্টি ভালো।
ছোট দেখে নি দানা।
এই কলা মিষ্টি হয় খুব।
এই কলা
আবার এই কলা তো আমি আর আমার ছেলে মেয়ে এই কলা খেতে ভালোবাসি।
আমাদের এক কাঁদি বড় বড় কলা পেকেছে, কাঁচকলা, ওই যে কাঁচা কলা খায় কাঁচকলা, ওটা পাকিয়ে সবাই খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে
আমার ছেলে খায় না,
বাবা তুমি ভাতে খাওনি চিনি দিয়ে?
কাঁচকলা কাঁচা অবস্থায় খেয়ে ওর। আমি ও কলা একদম খাইনি, আমি এ কলাও এখনো একটাও খাইনি। আমি খাই বলে একেবারে আমার যা তা মনে করছে।
একটু ভাতে ভালোবাসি না।
দারুণ মিষ্টি,
হেভি মিষ্টি বলো। আমি আর খাবো না, কেন বলছি, এই গামলিতে পায়েস ছিল, আয়ুষ আর সৌরভের দিয়ে, আর আমি খেয়ে গামলা মেজে নিয়ে আসছি।
এই জন্যে এতক্ষণ দেরি হচ্ছে।
আর এর সাথে পায়েসটা ভালো হতো না ঠান্ডা ঠান্ডা হওয়ার পরে
বাবা দিচ্ছিলাম, হ্যাঁ ছিল তো অল্প, তখন আর বুঝবো কি করে অত।
ভালো হতো। তুমি ভালোবাসো।
এবারে বাবা দিচ্ছিলাম, বাবা বললো আমি আর খাবো না, ওদেরকে দাও। ওদেরকে দিয়ে আমি জাস্ট ওই ওর গায়ে যে সরগুলো লেগেছে তার মধ্যে সব এসে আবার হাত পাচ্ছে ওইগুলো খাওয়ার জন্য।
বিরাট জিনিস।
এদিকে কি হচ্ছে, মাম্পিদি বসে গেছে?
ও বৌদি
দিদি তো এখানে বসে গেছে, আলু ছাড়াচ্ছে, আর মশলাপাতি এখন রেডি করে নেব। হাঁসটাও ওদিকে রেডি হচ্ছে মাংস, আর একটু ডাল বসিয়ে দিই আগে।
ডাল আবার কিসের?
ডাল খাবে না?
না না, ওই মাংস আর ভাত, আর কিছু না।
চাটনি, চাটনি আর পাঁপড়।
হ্যাঁ ওই, হ্যাঁ পাঁপড় ওই আমাদের বাচ্চাগুলো খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি।
ওকে,
আর কোনো ডাল ফাল কিচ্ছু না।
ডাল করবো না তাহলে? আমি কিন্তু প্রথমেই বলেছি একটু ডাল।
আজকে হাঁসের মাংসটা আমি করি, একবার করে একবার খেয়ে দেখো।
তুমি রাত্রের পাটটা তুমি নাও, রাত্রে যে মেনুটা হবে,
রাত্রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মাম্পিদের হাতে বিরিয়ানি।
রাতে যেটা হবে তুমি সেইটা নাও।
আচ্ছা ঠিক আছে।
শিগগিরই এসো, দেখবে এসে একটা সিন। ছি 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 ছি, আমার কাছে দাও।
এ মা, এ কি অবস্থা!
ইয়ে বাবা, এইগুলো তোমার কে বলেছে?
আরে না, ইচ্ছে তো করতে তো হবে।
ছি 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 ছি,
ছাড়ো, সব ছাড়ো ছাড়ো ছাড়ো, বাপরে বাপ।
দাও দাও দাও। কতগুলো আর কত লম্বা লম্বা।
ও আমাকে এক্ষুনি বলছে কি যে আমি উনুনটা আমি জ্বালাবো আজকে।
না, আমাদেরকে বলে গেল আমি একটা জিনিস আনতে যাচ্ছি ব্যাগ নিয়ে। আমি বলছি, কি আনতে যাচ্ছি? বড় বড় কাঠ
ওতে নিয়ে এসে সেই কাঠের গুঁড়ো।
ব্যাগে কি কাঠের গুঁড়ো?
হ্যাঁ, আজকে উনুনটা দিদি জ্বালাবে বললো, বলছিল উনুনটা দিদি জ্বালালো।
হ্যাঁ।
তো ভাত বসানো হয়েছে, আর একদিকে কড়াই বসিয়ে এখন মাংসের আলুটা ভাজবো, তেল দিয়ে দিচ্ছি। আর সবাই চান টান করছে, রেডি হচ্ছে। তো মাংসর আলুটা ভাজতে থাকি, আর এরপরে মশলাপাতিও রেডি করছি ওদিকে বাইরে। আর টমেটো কাটবো চাটনির জন্য, হয়ে যাবে ঝটপট, সময় লাগবে না। মাংস দিয়ে আজকে আলু দিয়েছে সবার জন্য দু পিস করে ধরে, তার মধ্যে বলছে আমার 4-5 পিস লাগবে। দেখছি কে কেমন আলু খাচ্ছে। ওদিকে আলু ভাজা হচ্ছে, আর এই টমেটো কেটে নিচ্ছে এটা চাটনির জন্য। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো, নিয়ে এবারে চাটনিটা চাপিয়ে দেবো। আর সবাই আছে ওদিকে বাইরের দিকে, আর মা সেই কালকে থেকে ছোটাছুটি করছে, শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, মা একটু শুয়েছে। তেলের মধ্যে শুকনো লঙ্কা দেবো আর একটু কালো সর্ষে দেবো। উনুন, ওই উনুনটায় কিছু নেই বলে জালটা বেরিয়ে আসছে, ওটা চাপ দিলে ওইদিকে যেত, মানে যে দিক দিয়ে সহজেই বেরিয়ে যেতে পারছে সেই দিক দিয়ে বেরিয়ে আসছে, নাহলে এই জালটা ওইদিকে যেত। শুকনো লঙ্কা সর্ষে দিয়ে এবারে টমেটোটা দেবো। আজকে গুড় দিয়ে হবে, আখের গুড় দিয়ে চাটনিটা হবে। একটুখানি হলুদ দিয়েছি আর লবণ দেবো, দিয়ে এটা হতে থাকবে। মশলাপাতিগুলো বেটে নেবো, বেটে বলতে মিক্সারে সব রেডি করে নেব, হয়ে যাবে। এখন রান্নার কাছে আর কেউ নেই, সবাই চান দান করছে বললাম, এখনো কেউ এসে পৌঁছায়নি। তো চাটনিটা এদিকে হতে থাকুক, কম আছে, আস্তে আস্তে গলে নরম হয়ে গেলে শুধু গুড় দিয়ে দেবো, জল টল কিছু দিতে লাগবে না, এমনি এমনি হয়ে যাবে।
চাটনিটা হয়ে গেছে, গুড় কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি। এখন টমেটো মাংসের জন্য কাটছি, এটা একটু ভেজে নেব। আর এদিকে বড় কড়াই বসিয়েছি, মাংসটা রেডি হয়ে গেছে, তো এখন রান্না হবে। ম্যাম আসুন, আপনাকে স্বাগত। এইগুলো চলবে না, তুমি এইগুলো দিয়েছো।
আসুন।
মাংস রেডি হচ্ছে বলছিলাম, সেই শেষ পর্যন্ত দিদিকে আর আমাকে মাংসটা রেডি করতে হলো। আর আজকে মা একটু শরীরটা খারাপ বলছিলাম শুরুতেই।
অফ আছে।
ওদি এটা বের করতে হবে, লাগবে না,
ওটা কাঁচা।
এইটা চলে
ঠান্ডা লাগতেছে, সোয়েটারটা পরে নিলাম। আমি একটু শুয়ে এলাম, ওরা আছে মেলা লোক করতেছে তা করুক বলে আমি একটু চান করে এসে ঘুমিয়ে নিয়েছি, এক ঘুম দিয়ে নিয়েছি, উঠে দেখতেছি ওরা কি কিসে কি করতে।
হয়ে গেছে গায়ে, তুমি উঠলে কেন?
হ্যাঁ ভাত দাও।
ডালটা দিতে আলুর ডাল।
ভাত হয়ে গেছে, ডাল, এই ডাল ওরা করতে দিল না, আলুর ডাল, সকালের আলুর ডাল আছে। এদিকে কড়াইটা গরম হয়েছে, তেল দিই।
আলুর ডাল খাবো না, মাংস
টমেটো হয়েছে, তুমি ওইটা মশলা
আমি মশলা দিয়ে মাংসটা মাখিয়ে দিই বৌদি।
খাবো।
দাও। আজকে দিদি রান্না করছে,
আদা রসুন। না না, তুমি করছো, আমি হেল্পার।
মশলা দিলে কি দাঁড়ায়,
আদা রসুন বাটাটা মাখিয়ে দিচ্ছে।
তো ওইটা দিলেই তো রান্নি, আদা রসুন বাটা দিলেই রান্নি।
না, যে ঘোটে
হ্যাঁ,
সেই রান্নি। দাও তো দেখি। হুম, বাহ, ভালো মেয়ে তো।
লবণ দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ আর হাত দিচ্ছি না।
দাও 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 দাও।
এই মাংসটা কিন্তু অনেকটাই হয়েছে, 2 কেজির ওপরে,
ওই যে চর্বি
প্রায় 2.5 কেজির গায়ে, তাই না?
2.5 কেজি হয়ে যাবে।
বাবা
হ্যাঁ,
হ্যাঁ, চর্বি হয়েছে, চর্বি হয়েছে।
চর্বি।
তেল চর্বি ভালোই পড়া দেওয়ার সময় একদম পুরো ইয়ে হয়েছে।
তেল দিয়েছে,
ধনে গুঁড়ো, তেল বেরিয়ে এসছে একদম। ওই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিলাম। তোমার আর কি আশায় বসে আছো,
লঙ্কা লঙ্কা তেল দাও আমার হাতে।
কি আশায় বসে আছো?
হাতটা আগে একটু ইয়ে করে নে।
উনুন জ্বলছে।
ওমা হ্যাঁ, ভীষণ জ্বলছে। আর সমস্যা নেই, এর মধ্যে কিন্তু রান্না করতে আর সমস্যা।
ব্যাস ব্যাস ব্যাস, দাঁড়াও, এবার মাংস দাও।
ওই উনুনে কি দিয়েছো?
ওই সেই চাটনিটা হয়ে আছে, বসে আছে।
বেশি তেল দিও না, ওতে তেল হবে খুব।
লঙ্কা গুঁড়ো, এ হাঁসের মাংস কিন্তু একটু লঙ্কা লাগে,
একটু লঙ্কা লাগে, আমি হাতে তেল মাখিয়ে নিচ্ছি, আমার কোনো আর
আর অল্প করে কাঁচা লঙ্কা দেবো।
দাও।
টমেটোটা আগে একটু ভেজে তুলে নিই, এদিকে কড়াইতে তেল গরম হয়ে গেছে।
একটু কাশ্মীর দেবো
হ্যাঁ, কাশ্মীরি আর দেবে? দাও দাও। হালকা টমেটো পড়বে না তো
নতুন। না না, টমেটো ভেজে তুলে নিচ্ছি, পরে ভরবে। এই কাশ্মীরি লঙ্কা কাটলাম না,
পরে আর কেটো না।
পরের সাথে মাংস।
পরের সাথে কি সব দিন মাংসই দেবেন?
তা আমি আলুর উপরে তুলে নিই টমেটো।
না,
হাঁসটা ভালো লাগবে বুঝলে তো,
সেটা কাটার সময় বোঝা গেছে।
বোঝা গেছে। কেন না তেল চর্বি যা হয়েছে ওরকম না হলে ভালো লাগে না।
ব্যাস, একদম রেডি।
রেডি।
হ্যাঁ,
আমি এবার এই তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিচ্ছি। প্রথমে মনে হচ্ছিল বাবা করবে, বাবা বলছে আমি করবো না, তারপরে মা তো শুয়ে পড়লো, তখন বাধ্যতামূলক আমি লাগলাম, তারপর দিদি চান করে এসে
হ্যাঁ।
না না, আমি আমি চান করতে গিয়ে তো আবার আমার বাবা বলছে কি আমি এডিট করেছি, কিন্তু ভিডিও অনেক বড়।
লাগলো।
আবার সেই ভিডিও আমি এডিট করলাম, করে তারপরে চান করেছি। আবার সৌরভ আর
না না, মা কি খেয়েছে কেন? মা পারেনি, হাতের যন্ত্রণা প্রচন্ড।
না সে তো বুঝতে পারছি শরীর খারাপ লাগছে, সেই কথা বলছি।
সে তো বুঝতে পারছি।
এবার এদিক ওদিক করতে করতে সেই মাঝখানে দুজনকেই করতে হলো,
আমি মনে করেছিলাম বাবা কেটে দেবে, তারপরে এসে আবার দুজনে মিলে কাটলাম।
ওইটার জন্য সময় হয়ে লেগে গেছে।
ও তোমরা খুব ভালো, দুজনে মিলে করেছো, ভালো কাজ করেছো তোমরা, খুব ভালো।
হাঁসের মাংস না আমরা ভালো তো, কেন একদিন কি খারাপ ছিলাম হাঁস কাটতাম না বলে?
না, ননদ বৌদিতে এরকম ভাব দেখা যায় না, এটাই তো হচ্ছে বক্তব্য, মেন ব্যাপার।
দিদির চোখে লাইট পড়ছে, কোথার থেকে রোদ পড়ছে?
আমরা দুজন ওই যে ভালো লাগছে মা, খারাপ লাগছে না।
তো শুধু চোখটাই পড়ছে, এগিয়ে আসো। ও মা কাটতে দিচ্ছে।
দেখি তো ওইখানে মনে হয় ডিমগুলো আছে, আমি এখানে
হ্যাঁ হ্যাঁ, ওইখানে
এই তো ডিম,
গ্যাস দিলে বসে দিই।
ওই যে সসপ্যানে না সিঁড়িতে,
দেশি দেশি ডিম দেবে তো, এই তো এখানটা।
হ্যাঁ
এই ছোট
মাপলে হ্যাঁ 2.5 কিলো প্রায়, পুরো কম্পিউটার পাল্লায় মাপ হয়েছে।
2.5 কিলোর কাছে।
তাই আমি তো প্রথমেই দেখে বললাম মিনিমাম ওটা 4 কি 3.5 কিলো ওজন ছিল, 3.5 কিলো 4 কিলো ওজন ছিল।
তাহলে তো গোটায় মাপা হয়নি। আর তোমরা আসবে বলে কিনে রাখা হয়েছে কদিন, ওতে এক জায়গা থেকে এক জায়গায় এসে খায় না।
ওইটা ওটা মাপলো, আমি দেখেছি, আমি দেখেছি
ওরা রাগ করে খায় না।
দেখি এ ধরো ধরো, এসো এগিয়ে এসো।
হ্যাঁ, এবার আমি ছুঁয়ে রাখি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ নাও, এই পাতলা কাঠটা দাও।
প্রচুর তেল বেরাবে
এই সুস্মিতা, এই পাতলা কাঠটা দাও।
একদম। ও মা, মা এবার এনার্জি পেয়েছে বলো।
এনার্জি পেয়েছে ঘুম থেকে উঠে।
ডিম আছে তো?
হ্যাঁ কোথায়
সেটা বলছি।
পাত্রটা ধুয়ে জল দিয়ে দিলাম, দিয়ে
কোথায়?
হ্যাঁ।
এবার ঢাকা দেবো।
দাঁড়াও, 1 2, আমরা 7 জন, আমরা 7
14 জন,
টোটাল আমরা
জন 14 জন,
14 জন, 14 জন।
বাড়িতে আছি আমরা 6, আর তোমরা এসছো 6 4 10 আর 3 13।
হ্যাঁ 13 জন, আমরা 7 জন, ওরা 6 জন।
টোটাল আমরা 13।
চাটনিটা হয়ে গেছে, এতক্ষণে নামালাম, অনেকক্ষণ আগেই হয়ে গেছিল। তো এই পাশে একটু কম জাল আসছিল, রেখেছিলাম, তো এখন রাখলে আর হচ্ছে না, এখন জল বসাতে হবে মাংসের জন্য।
বৌদি বাঁশ হইতে সাবধান,
ও এই গিট গুনে দিয়েছি।
গুনুনি তুমি মনে হচ্ছে আজকে।
না আমি গুনেছি, ফাটবে না। তোমার ওই বুদ্ধি, তোমার ওই ফসকা বুদ্ধি।
ফসকা বুদ্ধি বলো, গুনার পরে গুনে একটাও ফেটেছে না?
না কালকে ফাটেনি, তুমি শুনোনি আওয়াজটা, তুমি শুনোনি।
সেই গোনা হয়নি। মিথ্যা কথা বলতেছো, মানবে না বলে।
ও একেবারে সে বয়স্ক মানুষের মতো বলে বাঁশের গিট গুনে দাও তাহলে আর ফাটবে না।
না, ও বলার পরে কিন্তু গিট গুনে গুনে আমরা দিচ্ছি, ফাটছে না।
কিন্তু দেখো মানবে না।
সত্যি বলছি। হ্যাঁ গো,
এটা আমার শাশুড়ি আমাকে শিখিয়েছে,
দেখো
কি হচ্ছে গিটগুলি কি করতে হয়?
গুনতে গুনে কেন আমি আর ও তো গুনে দেখে দিয়েছি, তারপর ফাটেনি তো।
গুনে দিতে হবে। মানে আমাদের শ্বশুরবাড়িতে অনেকটা জায়গা নিয়ে বাঁশ বাগান, তা প্রায় বাঁশের ইয়ে দিয়ে রান্না হয়। তা ওই যে কাগে যে বাঁশগুলো ছোটবেলায় ভেঙে দেয় ওগুলো বলে কাগে ভাঙা বাঁশ।
ওটা আরেকটু জল দিয়ে দাও ওটার মধ্যে, ওটার মধ্যে।
তা ওই বাঁশগুলো ফেলতে পারি না, ওইভাবে দেই।
ওই প্রেশারে দেবো না, আর জল কি করবো প্রেশারে দেবো।
তা ফাটে বলে আমার শাশুড়ি বলে, বৌমা গিট গুনে দাও আর ফাটবে না।
হ্যাঁ
আমি খাচ্ছি শুধু,
হ্যাঁ একটু বলো। এইখানে খাওয়া দাওয়ার মহোৎসব চলছে, শুধুই খাচ্ছি, শুধু খাচ্ছি আর খাচ্ছি। এখন ওটা ডিম সিদ্ধ হচ্ছে, এখন আমরা ডিম সিদ্ধ খাবো।
আর দিদির দুটো বাসি লুচি ছিল, সেটা খেয়েছি।
হ্যাঁ, বাসি লুচি ছিল, বাসি ছিল লুচি টেস্ট হয় বেশি, বাসি লুচি বাসি
দিদি একা খায়নি, আমরা সবাই একটা তো করে খেয়েছি।
আমি চুরি করে খেয়েছি।
মিঠুদি খায়নি।
আমি তো বাড়িতে বাসি লুচি চা দিয়ে খাই।
হ্যাঁ,
মাংস কিরকম তেল ছেড়েছে দেখেছো?
দাঁড়া,
তেলে তেলে পুরো পুকুর হয়ে যাবে।
আর শ্রাবন্তী কি বলতো, বাড়ি গেলে একটুখানি ঘুমায় টুমায় তো, ওই জন্য আমি আর করি না, যে একটু নেয় একটুখানি।
হ্যাঁ,
এ বড় প্রেশার কুকারটা ধুইতে হবে,
তেল তেল পুকুর, তেল পুকুর না মিঠু মা বলে, মাকে তোমাকে ফোন করতে হবে, হবে না, মায়ের খবর নিচ্ছি।
প্রেশারে না দিলে হবে না।
গ্যাসে দেবে?
কড়া ইয়েতে যে, হ্যাঁ গ্যাসে ইয়ে, এদিকে জল গরম এদিকে মাংস গরম, গ্যাসে দিয়ে দিলে বেশি সময় লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমি প্রেশারটা ধুয়ে আনি।
শ্রাবন্তী, তোমাকে তো একটা কথা বলতেই ভুলে গেছি।
ধুইয়া সেটিং করো, ওসব কি খোলা বাসপত্র লাগানো না।
আচ্ছা,
বৌদি পেরি হাঁসের মাংস রান্না করে খাওয়াবে বলে নতুন প্রেশার কুকার নিয়ে এসছে, এটা এখনো সেটিংই করা হয়নি। আমার ভাগ্য দেখো, ওখানে ছোট ভাই এরকম একটা বড় পেরি হাঁসের মাংস খাইয়েছে, এখানে এসছে এবার বৌদি খাওয়াচ্ছে।
বৌদি খাওয়াচ্ছে না, দাদা এনেছে।
না আমার বৌদি খাওয়াচ্ছে।
দেখি প্রেসারটা সেট করতে পারবে?
ও সেট করা শুধু ওয়েটটা লাগিয়ে
তাহলে তোমার বাড়িতে পেরিয়ে
টাকা তো দাদা দিয়েছে।
না আমি অত দেখতে যাব না,
মাংসটা ঢাকা দিয়ে রেখেছিলাম,
এবারে
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আলু আর টমেটো ধরুক দেখি
কিন্তু প্রেশার ভর্তি হলে হবে না বুঝলে।
কি করবো আমি তাই বুঝে পাচ্ছি না। দিয়ে দেখি কিরম হচ্ছে।
দিয়ে দেখো প্রেশারে দিয়ে দিচ্ছি হাতায় করে কাটিয়ে, কারণ এই হাঁসগুলো অনেক শক্ত হয়।
আর ওরা ঠিক মতো খেতে পারবে না একটু নরম নরম না হলে।
হ্যাঁ
এর হাতে এইটা গরম লাগবে। কষিয়ে নেওয়ার পরে এইভাবে
কাজ করতে হবে, এবার আর অসুবিধা হবে না, কাজ করো।
গরম জল দিয়ে দিচ্ছি।
ব্যাস একদম ঠিকঠাক।
এটা একটুখানি প্রেসারে ছিটি দিয়ে, হ্যাঁ দিয়ে, আর তারপরে গরম মশলা পরে খুলে দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে।
লবণ দিয়েছো? হ্যাঁ,
আর ওদিকে দেখো দুটো ডিম সেদ্ধ হয়েছে নাকি।
এবার প্রেসারে বসিয়ে দেবো।
নতুন প্রেসার কুকারে রান্না হচ্ছে হাঁসের মাংস
নতুন দিদিদের জন্য।
এইটা কি গো বৌমা?
ওইটা কি বোঝাও?
কি জানো, এটা বুঝতে পারছি না।
ওটা ওই যখন কিছু সেদ্ধ করা হয় কেক টেক, তখন ওইটা দিয়ে ওর ওপর জল দিয়ে তারপর ওটা বসাতে হয়।
ওটা একটা স্ট্যান্ড।
টাইলস এসছে এই ঘরের জন্য, তো এ ঘরে মেজো তো এখনো হয়নি, ভেতরে রাখা যাচ্ছে না, তাই এই জায়গাটা পরিষ্কার করে দিলাম।
আমার ডিম সেদ্ধ নাও না, ডিম সেদ্ধ নাও।
এইখানটায় রাখছি। হ্যাঁ দাঁড়া পরে নিচ্ছি।
বুঝতে না যে ইয়ে আমার না, এই সব মাল গোবিন্দের ঘরে ঢুকে নি, আবার বের করতে হয়েছে।
বোটে সব মালপত্র তো আসলো, তোলা চলছে। তো এখন তো ভাটা হয়ে গেছে, বোটও বোধহয় এখানে থেকে যাচ্ছে, জোয়ারে জোয়ারে তুলে দিতে পারি না।
বোটটা ভরা জোয়ারে আসেনি, যখন ভাটা লেগে যাচ্ছে তখন নিয়ে এসছে, এনে আর এইখানে রেখেছে।
এবার মাল তুলতে তুলতে
আর আমাদের আপ্যায়নের সামনে অনেকটা পথ এখান থেকে মাল বয়ে নিয়ে যেতে হচ্ছে।
ডবল খাটনি হয়ে।
টাইলস, পুট্টি, কমোড, এই নতুন ঘরের সব মালপত্রগুলো এসেছে। তো এখন এই মাল ওঠানো হচ্ছে। হ্যাঁ, মাল এসছে কিছু।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে, পাঁপড়গুলো ভাজলেই হয়ে যাবে।
যেদিন ওরা পাস করবে সেদিন আমি দুবাইটায় চলে যাবো।
এমনি ঘুরে ঘুরে চলে আসলাম।
হ্যাঁ, ওদেরকে দাও আগে।
আছে দিয়ে আসো, ওখানে দিয়ে এসো আগে।
যদি হাট তারপরে ব্যাক করে
ওরা ভাজা নেবে,
ভাজা না।
ও
ভাজা নেবে, ওরা এখন নেবে না।
তা তোমাদের কিছু আনতে হবে, তাহলে নিয়ে আসবো আমি দুজনে।
দেখে একটু পটটা সরা,
আন্টি আন্টি
ঝপ করে সবাইকে একটু দিয়ে দিই। অন্য কেউ আর অন্য তরকারি কিছু নিচ্ছে না, আজকে মাংস হয়েছে না।
তাহলে দিন নিয়ে আসবো।
এক চামচ করে মেরে সবাইকে শুরু করে
খোলা
দিয়ে দিচ্ছি, দিয়ে
দাও।
থাকবে তো,
দিচ্ছি, দিয়ে দিচ্ছি, খেতে লাগুক সবাই।
হ্যাঁ, সেই কটাই বলছি।
হাটটা খোলা থাকার কথা।
গরম আছে।
এক্ষুনি নানু বলছে তো ভালো হবে না। আয়ুষের দেবে না কবি ভাজাটা দেবে? ওটা ভালো বাগানের
আমার আজকে দুবার চা খাবো।
বাড়ির বানানো কবি।
আলুর ডালটা নিয়ে আসো না আমার জন্য।
আয়ুষ বাড়ির
হ্যাঁ দিদি, সে আলুর ডাল।
আর একটু ভাজা দাও,
আয়ুষ, আমি ওইভাবে দিয়ে যাচ্ছি, তুমি দেখে শুনে একটু খেও।
আমার একটু ভাজা দাও।
ওর একটু দিয়ে আসো। আমি তো জানি ওই জন্য তো।
সকালের খাওয়া হয়েছে 12টায়, আর দুপুরের খাওয়া হচ্ছে বিকালবেলা।
হিসাব অনুযায়ী ওটাই পড়বে।
তোরা যেটা খাবি সেটা নিয়ে আস।
খেয়ে দেখো আগে মাংস কিরকম।
তোদের জন্য আনতে দিত।
কি আনতে
আয়ুষ বলে কি রাতে খাওয়াবে সকালে। আয়ুষ কথা শিখে গেছে একটু।
লাগলে
রাতেরটা সকালে হবে, সকালেরটা দুপুরে, দুপুরেরটা বিকালে, আর রাত্রিটা আবার সকালে।
না তুমি বসো, ওরা রাখো, ওরা
তুমি যে মাংস বলছিলে হাঁস প্রথম খাচ্ছ, কেমন খাচ্ছ?
ও না,
গরম করে নিয়ে আসছে।
ও তুমি প্রথম খাচ্ছ? হ্যাঁ,
এখানে একটু আলু
মুখে দিতে পারিনি।
আলুটা
মানে ওদের কিছু একটা তো চেয়েছিলাম আমি, আমাকে দেবে না বলে বলেছিল, এই সাথে ভালো তাই আমি চলে
গরম করতে বলে এলাম।
এবার মুখে দিয়েছো?
না, গরম।
তুমি মুখে দিয়ে বলো যে কেমন কি হয়েছে।
তুমি আগে বলো, আমাদের তো হাঁসের মাংস সবসময় লাগে এরকম।
হাঁসের মাংস খাসির মাংস লাগে তো।
কেমন লাগছে বলো?
টেস্টি।
টেস্টি হয়েছে, খেতে পারছো?
হুম।
খেতে কেমন লাগছে?
ভালো।
ওদের ওই আলুর ডাল
নিয়ে এসছে, গরম করছিলাম।
সকালের আলুর ডাল খাবে।
আচ্ছা এখানে রেখে দাও, আমি নিয়ে নেবো। গরম ওইটা পুড়ে যাবে।
কি কি পাওয়া যায় গো? কখন কটা?
আমার মা ঠিক করেছে, মেয়েটাকে নিয়েই বসেছে।
কটার সময়
যেদিন থেকে এসছে কোনোদিন খায় না, আগে আমাদেরকে খাইয়ে দেয়।
এখানে নিয়ে আসেন, নিয়ে আসেন।
এবার দিই।
কমোডের ওই ঘরের ভেতরে তালা মারার পর বাইরে কোথায় তালা মারার?
এই খোকা, এখানে আনো।
মাংসটা আমি বড় বড় পিস, হাঁসের মাংস।
না, বড় বড় সলিড গুলো আগে আলাদা করে করে পিস করে রেখেছি খাওয়ার জন্য, কেননা ছাল খাবে না।
খুব সুন্দর হয়েছে।
ও খেয়ে নিক, আমি আছি, দিচ্ছি, আছে।
এত ভালো সিদ্ধ হয়েছে।
ফার্স্ট খাচ্ছে,
বাবা দেবো।
কোনোদিন খাইনি।
আমিও প্রথম খাবো।
আমিও তো তাই।
আয়ুষ।
ভালোই লাগছে খেতে।
ব্যাস, চিবাতে পারছো?
নরম হচ্ছে ভালো।
ওদি ভাত দাও।
না, আমি আর নেবো না।
হ্যাঁ, এই ঘরের ভিতরে মা একটু গিয়ে দেখি।
ভালোই নরম হচ্ছে।
ওই খাটের ওই ধারে
পাঁচটা সিটি পড়েছে তো, আরো যদি ওই দমটা না বের করে দেওয়া হতো।
গিয়ে না দেখিয়ে দিলে ওরা বুঝতে পারে কোথায় কি জিনিস আছে।
নরম হয়ে গেছে না?
ফাঁকা জায়গা দিকে রাখবে কোন তারপর
ভালো হয়েছে। ভাত দিয়ে দাও।
আমি ফার্স্ট খেলাম, আমার ছেলেও ফার্স্ট খাচ্ছে।
হ্যাঁ, সব উঠে গেছে।
আয়ুষ কি দেবো?
ঠিক আছে।
বাবু কেমন হয়েছে বলো?
ওইদিকে।
ঠান্ডা লাগছিল মানে কালকে রাতে স্নান করার সময়।
কালকে। কালকে বলছি একেবারে স্নান করার সময়।
যতই দেরি হোক না কেন এটা অনেক তৃপ্তি করে খাওয়া। এটা হয়তো দেরি হয়ে আছে কিন্তু এটা তৃপ্তি করে খাওয়া।
হাঁস পরিষ্কার করতে দেরি হয়
হলেই বা, কিন্তু এটা তৃপ্তি করে খাওয়া হচ্ছে।
হ্যাঁ,
নতুন খাচ্ছি, আমি প্রথম খাবো।
না, তরকারি খুব ভালো হয়েছে। হাঁসের মাংস না হেভি স্বাদ,
সত্যি তাই মনে হচ্ছে দেশি মুরগি।
একটু দেবো দিদিকে মাংস। ভালো লেগেছে?
আমি ভাত দেবো, তুমি ভাত নিয়ে আগে পরে নেবো মাংস।
খেয়েছো? আচ্ছা ঠিক আছে।
লাগলে বলবো।
এদিকে বাবু খেয়েছো কি বলছো? মাংস দেবো আর?
ব্যাস ব্যাস। সুস্মিতা, আমার একটু ঝোল দিয়ে যাও।
আচ্ছা,
একটু মাংস রেখে দাও।
হ্যাঁ, আমি একটু খেয়ে নিই, তখন নেবো।
না না, মাংস দিও না।
দিদি হাড় দেখে চাইছে।
ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ,
হাঁটছি বলতে পারবে এই হাট
হ্যাঁ, আমি তো বলো।
তোমার পাতা সব গোটা গোটা হাড়।
ঝালটা আমি খাই
তুমি একটু তেল দেখে আমাকে একটু ঝোল দিয়ে দাও।
তেল দেখে ঝোল, ও ভগবান, যেগুলো আবার
হ্যাঁ ব্যাস ব্যাস, ওপর থেকে দাও, একটু তেল দিয়ে দাও।
হ্যাঁ।
আর একটু মাংস দেবো?
না না, আমি আর দেবো না।
হ্যাঁ,
না না,
ভালো লাগেনি?
হ্যাঁ ভালো।
তাহলে
একটু মাংস দেখে দাও।
দাও দাও, ঝোল দিও না তাহলে।
না না,
এত জল খাচ্ছ?
ঝাল হয়েছে খুব।
বাবু আর কি দেবো?
বাবু পরে অনেক পরে নেবে বলছে। আরে ভাত নিবি তুই?
আর তোমার তোমার কি খবর?
না, আমাকে একটুখানি ঝোল দাও, অল্প একটু, একদম এই যেটুকুনি ভাত মাখবো সেই হিসাবে ঝোল দাও। অনেকটা
আমি তো ঝাল খাই, আমার ঠিক আছে।
হিসাবে ঠিক হয়েছে?
হিসাবটা মেলেনি।
এ ভাত, ওইদিকে ভাত।
হ্যাঁ হ্যাঁ
হাঁসের মাংস এরকম ঝাল না হলে হবে না।
ভাতটা নিবি না? তাহলে মাংস নিয়ে নে।
হ্যাঁ, আমাকে একটু মাংস দিয়ে দাও।
হ্যাঁ,
আমি তো সেটাই বললাম, তুমি প্রথম খাচ্ছ, কেমন লেগেছে?
তুমি বেশ কিসের স্টুডেন্ট যেন?
ব্যাস, আমি কমাচ্ছি।
ও আমি আর মিঠু দি তিনজনেই প্রথম।
তোমার হিসেব মিলছে না একটু।
তাই দিদিও প্রথম?
আমার হিসাবটা মেলার কথা।
হুম,
তার মধ্যে
আমার মা এই ভিডিও যদি দেখে হার্ট ফেল করে যাবে, আমি হাঁসের মাংস খাচ্ছি শুনে।
মনে মনে
অ্যাকচুয়ালি কলকাতা বিক্রি হয় না, কেউ কেনেও না।
না
হয় না, কিন্তু মুরগির মাংসের
এনে দেয়
আয়ুষ্কা একটু দেবো?
কলকাতায় আমি।
তুমি কি বুঝছো?
পুরো দেশি মুরগির মতো স্বাদ হয়েছে।
ওই তো হাড় চিবোচ্ছ, তার মানে চলবে হাড়।
হ্যাঁ।
তোমা আমি হাড় চিবোনোর শব্দ পেয়েছি।
হ্যাঁ, আমি জানি খাই, কিন্তু আমি খাইনি।
ওই অল্প এক চামচ ভাত দিই।
মাংস খাই, ওটা আমার মা জানতো না।
কার আমার না না।
ছাল খায় না কিন্তু হাড় খায়, বুঝতে পারছো?
আর আয়ুষের বাবা তো আর দেশি হাঁস মুরগি হলে হাড়টা চিবোয়, কিন্তু পোলট্রির হাড় চিবোয় না।
তারপর তো একবার খাওয়া হয়নি।
কি দেবো বাবু?
আন্টি ভাত
মাছ শুকিয়ে গেল তো।
বেশ বেশ, আর লাগবে না, আর লাগবে না।
মা ভাত দেবো? মা
বাবু দুজনে কিন্তু ভাত খাচ্ছ না।
ও ও বৌদি,
ওটি করে ব্যান্ড বানাতে
ভাত খাচ্ছ কই?
গামলাটা দাও তো, কিছু দেখো না।
খাও, ভাত খাও।
জিজ্ঞেস করবো।
ও একটা পড়ে গেছে, একটা করা যাবে।
তো এবারে দিদি আর আমি খেতে বসবো, আর পর্বটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।